তুমি যা করেছো সমস্ত নিজের স্বার্থের জন্য। আমাকে ভালোবাসা, আমাকে নিজের সন্তানের মতো মানুষ করা, সমস্তটা নিজের স্বার্থের জন্য। তুমি আমাকে অ্যাকচুয়ালি ইউজ করেছো, তাই না? ইউজ করেছো তুমি আমাকে।
তোমার কি অন্য কোনো উপায় ছিল? থাকলে বলো, তোমার সামনে কি অন্য কোনো রাস্তা খোলা ছিল, অন্য কিছু করার, কোথাও যাওয়ার?
কোনো উপায় ছিল না। তোমার পরিবারকে নিজের পরিবার মানা ছাড়া আমার কাছে আর কোনো উপায় ছিল না। আর সেটা আমার থেকে ভালো তুমি জানতে, তাই না ড্যাড? কিন্তু একটা কথা তোমাকে খুব ভালো করে বলে রাখি, একটু বড় হয়ে যাওয়ার পর থেকে আমি যে তোমার পরিবারটাকে নিজের পরিবার মানতে শুরু করেছি, তার পেছনে শুধু একটাই কারণ ছিল, I love Arnab. আমি অর্ণবকে ভালোবাসি, আর ওর জন্যই আমি এত কিছু করেছি। আমি ওকে ছাড়া থাকতে পারবো না ড্যাড, আমি পারবো না। ওকে, লিসেন টু মি, তুমি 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 সব ভুলে যাও, তুমি সব ভুলে যাও। আমি তোমার কাছে রিকোয়েস্ট করছি, তুমি সব ভুলে যাও।
বেশ, তা আমায় কি করতে হবে এখন?
তুমি তুমি পাখিকে আর ওর হাজবেন্ডকে ছেড়ে দাও। হ্যাঁ, আমি সিংহরায় পরিবারের সাথে কথা বলেছি, ওরা ওদের সমস্ত প্রপার্টি, সমস্ত সম্পত্তি, ওদের যা আছে সব তোমার নামে করে দেবে। তুমি যা চাইছো ওরা তাই করবে। তুমি খালি ওদের ছেড়ে দাও, আর আর আমাকে আমার অর্ণবের সাথে থাকতে দাও, ব্যাস। আর আর আমি কিচ্ছু চাই না।
তাই? কিন্তু তুমি কি জানো বা জেনে নিয়েছো যে অর্ণব তোমার সঙ্গে থাকতে চায় কি না? কি
মানে?
মানে আমি বলতে চাইছি, তোমার কি মনে হয় তোমার অর্ণবকে যতটা প্রয়োজন, অর্ণবের কি তোমাকে ততটাই প্রয়োজন? তুমি যতটা অর্ণবের সঙ্গে থাকতে চাও, সে কি ততটাই তোমার সঙ্গে থাকতে চায়? কি মনে হয় তোমার? আমার কিন্তু সেরকম কিছু মনে হয় না।
খুশি? আস্তে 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 আস্তে, নাও, এটা খেয়ে নাও। কি ইচ্ছে করছে না? ইচ্ছে না করলে চলবে না। ধরো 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 ধরো, খেতেই হবে। এটা খেলে you will feel better. তাড়াতাড়ি খেয়ে নাও।
কি আমি খাইয়ে দেবো তোমায়?
না,
আচ্ছা খুশি, কি হয়েছিল বলো তো তখন? তুমি কার একটা নাম নিলে? কে ছিল? হ্যাঁ, কে তোমাকে ওরকম করলো? আর তুমি কার জন্য ভয় পেয়েছিলে?
আসলে অন্ধকার ছিল তো, আমি ঠিক বুঝতে পারিনি, মানে আমি দেখতে পারিনি,
তুমি আমার থেকে কিছু লুকোচ্ছ খুশি, আমি জানি না কেন, কিন্তু এটা আমি বেশ বুঝতে পারছি যে তুমি আমার মিথ্যে কথা বলছো। দাদা, তুমি আমাকে কিছু জানাতেই চাইছো না। বেশ ঠিক আছে, আমি আর তোমাকে এই সমস্ত ব্যাপারে কিছু বলবো না। Let's leave the topic. তুমি রেস্ট নাও, কেমন? আর এই শরবতটা খেয়ে নিও।
অর্ণব, আপনি নিজের খুশিকে ঠিক কতটা চেনেন?
মানে এটা কি ধরনের প্রশ্ন?
কতটা?
আমি তোমাকে কতটা চিনি সেটা তুমি এখনো বুঝতে পারলে না, আর তুমি আমাকে এই প্রশ্ন করছো। ভালো,
বেশ, তাহলে আজ আমি মানেটা স্পষ্ট করে দেব। আমি আর এই অপরাধ বোধ নিয়ে থাকতে পারছি না।
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, আমি ঠিক বুঝতে পারছি না তুমি কি বলতে চাইছো। হ্যাঁ, তুমি কি বলতে চাইছো? আমি তো তোমার কোনো কথা বুঝতে পারছি না। তোমার আগের কথা আর এই কথার কোনো মিলই নেই। আর আমি যখনই তোমার সামনে আসি তুমি কেমনভাবে যেন একটা রিয়্যাক্ট করো আজকাল, কেন বলো তো? হয়
সেজন্যই তো আমি আপনাকে বলছি, আপনাকে আজ আমি সমস্ত সত্যিটা জানিয়ে দেবো। আপনাকে আর দিনের পর দিন ধোঁয়াশার মধ্যে রাখা উচিত নয়, বরং আমার উচিত আপনাকে এই অন্ধকার থেকে বের করে আনা। হ্যাঁ, আজ আমি আপনাকে সব সত্যি বলবো।
সত্যি সত্যি সত্যি, তোমার এই সত্যি সত্যিতে কোনটা সত্যি কোনটা সত্যি না আমি কিচ্ছু বুঝতে পারছি না, আমার মাথা কাজ করছে না। খুশি, it's okay, let's stop this, alright?
না, আমাকে বলতেই হবে, সত্যিটা আমাকে বলতেই হবে। কিন্তু তার আগে আপনি আমাকে বলুন, আপনি নিজের খুশিকে ঠিক কতটা চেনেন?
আমার নিজের চেয়েও বেশি। আমার ছোটবেলাটা সবটা জুড়ে তো শুধু তুমি ছিলে খুশি। আমার ছোটবেলা বড়বেলাটা সবটাই শুধু তুমি, আমার একমাত্র বন্ধু।
ঠিক আছে, তাহলে আপনাকে এবার পরীক্ষা দিতে হবে। হ্যাঁ, আর এই পরীক্ষায় যদি আপনি পাশ করে যান তাহলে কোনো শর্ত ছাড়াই আমি আপনাকে বিয়ে করতে রাজি হয়ে যাব। কিন্তু যদি আপনি হেরে যান তাহলে আমি আপনাকে কয়েকটা কথা বলবো, যেটা কোনো প্রশ্ন ছাড়া, কোনো তর্ক ছাড়া আমার পুরো কথাটা বিশ্বাস করতে হবে। তার বদলে একটা প্রশ্নও করা যাবে না। রাজি?
ঠিক আছে, আমি রাজি, কিন্তু তুমি যেটা বললে সেটা তোমার মনে থাকবে তো?
থাকবে।
Good, then I am ready. তাহলে এবার বলো আমায় কি করতে হবে?
তুমি যে অর্ণবকে চিনতে সেই অর্ণব আর নেই। এই অর্ণব পাল্টে গেছে। ওর মধ্যে একটা নতুন অর্ণবের জন্ম হয়েছে, যে পাখিকে ভালোবাসে, পাখির জন্য সবকিছু করতে পারে ও, সবকিছু। তো নিশ্চয়ই সবকিছু গুলিয়ে যাচ্ছে, তাই না? আসলে ও জানে এই পাখি হচ্ছে খুশি, ওর জোরেই ও জোর পাচ্ছে। তুমি ওর কাছে এক্সিস্ট করো না, বলতে গেলে তুমি ওর কাছে থেকেও নেই অথবা না থেকেও আছো। কেমন ভালোবাসা তোমাদের! তোমার ভালোবাসার মানুষ অর্ণব তোমাকে চিনতেই পারে না, গুলিয়ে ফেলে তোমাকে পাখির সঙ্গে। হ্যাঁ, পাখি ছাড়া ও কিছু বুঝতেই চায় না, কারোর কেয়ার করে না, তোয়াক্কা করে না, ইভেন আমারও না। পাল্টে গেছে। আজকাল আমার সামনে দাঁড়িয়ে কথা বলে, চোখে চোখ রেখে চ্যালেঞ্জ করে আমাকে লোকের সামনে। মাই প্রিন্সেস, আমার রাজকন্যা তুমি।
My little darling, তুমি তো জানো আমি সব সময় চেয়েছি তুমি আমার কাছে ফিরে আসো। তোমাকে আমি বড় করে তুলেছি, সবসময় তোমাকে আমার বাড়ির বউ হিসেবে ভেবেছি। আমি তো চাই তুমি চলে আসো, কিন্তু সবকিছু তো একটা সময় আছে। এখন যদি তুমি ফিরে আসতে চাও তাহলে কারো কোনো উদ্দেশ্য সফল হবে না, না আমার বদলা নেওয়াটা সফল হবে, না তোমার অর্ণবকে ফিরে পাওয়া। ও কিন্তু তোমার থেকে আরো দূরে চলে যাবে। একটু একটু সময় দাও অর্ণবকে, একটু সময় দাও, ওকে ওকে বুঝতে দাও। মিথ্যেটা তো সারা জীবন ঢেকে রাখা যায় না, কোনো না কোনো দিন তো সত্যিটা সামনে আসবে, সেদিনও বুঝবে।
বুঝবে? আর ও যদি বুঝেও অবুঝ হয়ে থাকে?
তোমার ড্যাড আছে, আমি বুঝিয়ে দেবো। আর যদি তবু বুঝতে না চায়, আমি ওকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো।
বোঝে না সে বোঝে না।